বাবা, আগের ওয়াটার পট ফেটে গেছে, তুমি এটা ভেঙে ফেলেছ ফেলে দিয়ে। না, ওই যে দিদি তোমার জন্য নতুন ওয়াটার পট নিয়ে এসেছে। এটা বড় আগেরটা থেকে। পছন্দ হয়েছে? যে দুইটা কান টেডি বিয়ারের মতো, এখানে ধরতেও পারবে, সুন্দর। এটা একটু মাথার এটা একটু টাইট, ভালো হয়েছে। তুমি খালি নষ্ট করে ফেলো। সুন্দর। আগেরটা এখন তো আর ইউজ হবে না, এটা নষ্ট হয়ে গেছে, ফেটে গেছে। এখন নিউটা থেকে তুমি ওয়াটার নেবে, তাই না? এটা থেকে ওয়াটার খাবে, খাও।